জানেন আপনারা, চার মাস হয়ে গেছে, এখনও আরজি করের বিচার অধরা, বুঝলেন? সিবিআই তদন্ত করছিল, মৌমিতাদির বাবা মার ভরসা ছিল না রাজ্য সরকারের ওপর, রাজ্য পুলিশের ওপর, বুঝলেন? তারপরে আমাদের যত বিরোধী দল রয়েছে তারা মানুষকে চুলকালো চুলকালো, মানুষকে বোঝালো। তো জনগণও চাইলো রাজ্য পুলিশের ওপর ভরসা রাখবে না তারা, তাই তারা কেন্দ্রীয় সিবিআইয়ের হাতে তদন্তটা তুলে দিয়েছিল। চার মাস হয়ে গেছে, কেন্দ্রীয় সিবিআইও হার মানল, বুঝলে? মৌমিতাদির বাবা মা এখন হতাশ হচ্ছে সিবিআইয়ের ওপর, বুঝলে? কারণ চার মাস হয়ে গেছে, তাদের মা এখনো পর্যন্ত আমার কাছে এসছো? ও আচ্ছা, তো সরি সবাইকে, এখানে একজন এসেছিলো, আমাদের এখানে একজন মারা গিয়েছে, তো তার জন্য কিছু গাছ চাইতে এসেছিলো আমার কাছে, আর কোথায় মরিটা পোড়া হবে তার জন্য জিজ্ঞেস করতে এসেছিলো। তো যাই হোক, মৌমিতাদির বাবা মা এখন সিবিআইয়ের উপরে হতাশা। আমি একটা কথা বলতে চাইছি, কই বিজেপির দালালরা করবে না আরজিকর নিয়ে আন্দোলন? আর করবেন না একজন মুখ্যমন্ত্রীর ওপর টর্চার? করবেন না একজন মুখ্যমন্ত্রীর ওপর অত্যাচার? আসলে কি জানতে, একটু ভরসা করতে শিখুন নিজের সরকারের ওপর, বুঝলেন? তোমাদের বিশ্বাস ছিল না মৌমিতাদির মা বা বাবা আর মাকেও বিশাল চুলকালে, কারণ ওরা জানতো মৌমিতাদের বাবা মা এখন বুঝতে পারছে যে রাজ্য পুলিশের হাতে যদি তদন্তটা ছেড়ে দিতাম তার মেয়ে এতদিনে বিচার পেয়ে যেত। মৌমিতাদি, তুমি আকাশে তারা হয়ে থাকো, বুঝলেন? যতদিন রাজনীতির খেলাটা চলবে না, নোংরা রাজনীতি যার মনের মধ্যে থাকবে না, কোনোদিন তুমি বিচার পাবে না, বুঝলে? যাই হোক, আশা রাখছি সিবিআইয়ের কাছে যে যত তাড়াতাড়ি হোক অপরাধীর শাস্তি হোক, এইটুকু বলবো। আর একটা কথা, কারণ বিজেপির সবাই এটা জানে, মৌমিতাদির বাবা মাকে আমি বলছি, যদি ভিডিওটা ভাইরাল হয় বলছি, তোমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছো। একটা বার আমাদের রাজ্য পুলিশের উপর ভরসা করে দেখতে পারতে, তদন্তের ওপরে একটা বার করতে পারতে। দেখলে তো, যাকে ভরসা করতে গেলে সেই তোমাদের ভরসাটাকে হারিয়ে ফেললো। আর বিজেপির দালালদের ফাঁদে একদম পা দিও না, কারণ ওরা জানে যত ঘাঁটবে তত লুটবে।
আরজিকর নিয়ে তো অপরাধী শাস্তি পেলো না, বিচার হলো না, অথচ কোটি কোটি টাকা কামিয়ে নিল তোমার মৌমিতা, তোমার মেয়ের নামে, মৌমিতাদির নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়ে নিল, অথচ মেয়েটা বিচারই পেল না, বুঝলে? তাই নিজের সরকারের ওপর বিশ্বাস আর ভরসা রাখতে শেখো, সবাইকে বলছি আমি। আমাদের পশ্চিমবাংলার একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা কথা দেয় তাই রাখে। আরে বোকা, একটা সুযোগ ছিল মুখ্যমন্ত্রীর হাতে যে দিতে, যদি বিচার না পেতো তাহলে মুখ্যমন্ত্রীর উপর আঙুল তোলার একটা বড় সুযোগ ছিল, বুঝতে পেরেছি? কিন্তু তোমরা সেটা করনি, বুঝলে? তোমরা কেন্দ্রকে বিশ্বাস করেছিলে।